শুরুতেই এক বুক দীর্ঘশ্বাস দিয়ে গেলে, রেখে গেলে তোমার সমস্ত স্মৃতি আমার সাবকনসিকুয়েন্সাস মাইন্ডে। এক কাঁথায় এক বালিশে, এক দেহ দুই আত্মাকে জড়িয়ে, হৃদস্পন্দন শব্দে, দুচোখ স্বপ্ন নিয়ে। সৌদামিনী, ওরে সৌদামিনী, তোমার সাথে সংসার পেতেছিলাম। তোমার হাত চেয়ে আমার হাতে, তোমার দৃষ্টি ছায়া আমার চোখে, সৃষ্টি করতে চেয়েছিলাম আমাদের আগত সন্তানকে। তোমার হাত চেয়ে আমার হাতে, তোমার দৃষ্টি ছায়া আমার চোখে, সৃষ্টি করতে চেয়েছিলাম আমাদের আগত সন্তানকে। আমি নিদ্রা যাই তুমিহীন বুক শূন্য আধার নিয়ে। আমি নিদ্রা যাই তুমিহীন বুক শূন্য আধার নিয়ে। মায়াবতী, ওরে মায়াবতী, মায়াবতী, ওরে মায়াবতী, একদিন তুমি বুঝবে কি ছিলাম আমি তোমার জীবনে। একদিন তুমি বুঝবে কি ছিলাম আমি তোমার জীবনে। তোমার বুঝ দিবস রজনীতে আমি যেন থাকি পরলোকে, দূর দেশের সারথি তারা হয়ে। আমি যেন থাকি পরলোকে, দূর দেশের সারথি তারা হয়ে। রূপবতী, ওরে রূপন্তী, এক দিব্য রজনী ন্যানো সেকেন্ডের জন্য হলেও তোমার আমিটা যেমন মনে করি আমার তোমাকে, ঠিক তেমনই ভাবে এক ন্যানো সেকেন্ডের জন্য হলেও আমাকে মনে পড়বে। আজীবন মৃত্যু মনে করতে হবে এই আমাকে। কি ছিলাম আমি তোমার জীবনে, কি ছিলাম আমি তোমার জীবনে, কি ছিলাম আমি তোমার ভুবনে। যে স্বপ্ন নিয়ে, যে স্বপ্ন নিয়ে মনের বাধা বাড়ি বাধা ঘরে রেখেছিলাম তোমাকে, সেই ভঙ্গুর আওয়াজের পরদে পরদে চোখে জল দিয়ে গেলে আমাকে। একদিন হলেও তুমি বুঝবে কি ছিলাম আমি তোমার জীবনে। একদিন হলেও তুমি বুঝবে কি ছিলাম আমি তোমার জীবনে। একদিন তুমি বুঝবে কি পেয়ে কি হারালাম। সেই দিন আমি সূর্য যেন তোমার পৃথিবীতে না উদয় হই, আমি সূর্য যেন তোমার পৃথিবীতে না হই।
সেই রাত আমি যেন তোমার মোনাজাতে সামিল না রই, তোমার বালিশে আমি যেন তোমার চোখ পানির কারণ না হই। জানো প্রিয়, জানো জানো প্রিয়, মানপ্রিয়, আমার কাছে তিন কবুলের মানে ছিল তোমাকে নিয়ে রূপাঞ্জল শহরে ঘোরা। জানো শ্রীবৈতা, জানো জানো আমার একমাত্র সুবর্ণকেশিনী, আমার কাছে তিন কবুলের মানে ছিল তোমার সাথে পাওলো কুহেলোর আলকেমিস্ট সান্দিয়াগোর অপূর্ণ প্রেমী মরুকন্যা ফাতিমার সাথে সাক্ষাৎ করিয়ে দেওয়া। জানো অপ্সরা অপূর্বমুখী, আমার কাছে তিন কবুলের মানে ছিল স্রষ্টা ইবাদতের সময় মোনাজাতে তোমাকে চাওয়া। আমার কাছে তিন কবুলের মানে ছিল স্রষ্টা ইবাদতের সময় মোনাজাতে তোমাকে চাওয়া, তোমাকে পাওয়া। আমি অল্প ধ্বংস হয়ে গেছিলাম যখন তোমার বাড়িতে প্রথম তোমার চোখে চোখ রেখেছিলাম। আমি অল্প ধ্বংস হয়ে গিয়েছিলাম যখন তোমার বাড়িতে প্রথম তোমার চোখে চোখ রেখেছিলাম। এখন আমি সম্পূর্ণ ধ্বংস, এখন আমি সম্পূর্ণ ধ্বংস যখন তোমার থেকে তালাক পেলাম। আমার কোনো মন খারাপ হয়নি, আমার চোখে কোনো পানের ছিটে ফুটা দেখা যায়নি, আমি কিছুই ভাবিনি, সত্যি বলছি আমি কিছুই ভাবিনি। স্রষ্টার কাছে একটাই আবদার, আমি সত্যি কিচ্ছু ভাবিনি, আমি নিয়তি ভেবে ভুলে গেছি। তবে স্রষ্টার কাছে আমার একটাই আবদার, কেন এক জীবনের সূচনাও এত সুন্দর করে লিখলেন না আমার? কেন ভুল মানুষকে জীবনে পাঠিয়ে আমিটার সমস্ত পৃথিবী অক্সিজেন চোখের নোনা জল হয়ে খসবে? কেন কেন ভুল মানুষকে জীবনে পাঠিয়ে আমিটার সমস্ত পৃথিবী অক্সিজেন চোখের নোনা জল হয়ে খসবে? নিশ্চয় বিধাতা সর্বোচ্চ পরিকল্পনাকারী, নিশ্চয় বিধাতা উত্তম পথ প্রদর্শক। ধন্যবাদ বিধাতা, ধন্যবাদ আপনাকে একটা পরীর মতো জীবনসঙ্গী আমার জীবনে এনে দিয়ে আবার ছিনিয়ে নিয়ে গেলে। নিশ্চয়ই আমাকে নিয়ে আপনার বড় পরিকল্পনা আছে, নিশ্চয়ই আমাকে নিয়ে আপনার বড় পরিকল্পনা আছে। ধৈর্য দিন আমাকে, আমাকে ধৈর্য দিন, আমাকে ধৈর্য দিন, যে ধৈর্য দিয়েছেন সমস্ত মন ভাঙা জীবন্ত লাশরূপী প্রেমিকদেরকে। আমাকে ধৈর্য দিন বিধাতা, আমাকে ধৈর্য দিন, যে ধৈর্য দিয়েছেন সমস্ত মন ভাঙা জীবন্ত লাশরূপী প্রেমিকদেরকে। পরিশেষে এক বুক দীর্ঘশ্বাস দিয়ে গেলে, রেখে গেলে তোমার সমস্ত স্মৃতি আমার সাবকনসিকুয়েন্সাস মাইন্ডে।